আবু তহা মোহাম্মদ আদনানের vairal বিষয়টি নিঃসন্দেহে একটা বড় ফেতনা, বিশেষ করে যুবকদের জন্য। এর প্রমাণ কোরআনের আয়াত। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে বলেছেন, হে ইমানদারগণ, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো, কারণ কিছু কিছু ধারণা যেগুলো পাপ। সো আমরা না জানি আবু তহা সম্পর্কে, না জানি তার স্ত্রী সম্পর্কে, জাস্ট দুই একটা ফেসবুকের পোস্ট দেখে আমরা ধারণা করতেছি, একজনকে দোষী সাব্যস্ত করতেছি, আরেকজনকে নির্দোষ প্রমাণিত করতেছি। বাট এমনও তো হতে পারে যাকে দোষী সাব্যস্ত করতেছি সেই ব্যক্তিটাই নির্দোষ, আবার যাকে নির্দোষ প্রমাণিত করেছি সেই ব্যক্তিটাই দোষী, এমনও তো হতে পারে। আমাদের ধারণাটা এমনও তো হতে পারে, কারণ আমরা তো এই বিষয়ে ভালোভাবে অবগত না, আমাদের ধারণা 99% ভুল হওয়ার সম্ভাবনা আছে। সো এই যে ধারণাকৃত পাপ, এত মারাত্মক পাপ, মানুষের সাথে সম্পৃক্ত কিছু পাপ আছে যেগুলো এত মারাত্মক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, যার সাথে সম্পৃক্ত পাপ সে যদি ক্ষমা না করে।